হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী থেকে। বাংলাদেশ সেনাবাহিনীর এখানে আপনারা ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে, কোনো জেলায় বাদ দেওয়া হবে না আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। হ্যাঁ বন্ধুরা, আর এখানে আপনি আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা প্রয়োজন হবে, কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু একে একে আলোচনা করা হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে প্রকাশিত এই সার্কুলারটিতে আমরা সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বয়সসীমা। তারপরে দেখে দেবো আমরা আপনার শারীরিক মান কি প্রয়োজন হবে, তারপর শিক্ষাগত যোগ্যতা এবং বৈবাহিক অবস্থা কীরকম, জাতীয়তা কীরকম প্রয়োজন হবে, সব কিছু একে একে দেখে দেবো। সো প্রথমে আমরা আলোচনা করছি বয়সসীমা নিয়ে। বয়সসীমা হতে হবে আপনার 1 জানুয়ারি 2025 এই তারিখের মধ্যে অনূর্ধ্ব 28 বছর। এখানে যদি আপনি এফিডেভিট হন তাহলে আপনাকে গ্রহণ করা হবে না, অবশ্যই 28 বছরের মধ্যেই হতে হবে। তারপরে দেখা যাচ্ছে শারীরিক মান। শারীরিক মানের মধ্যে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য আলাদা আলাদা দেওয়া আছে। উচ্চতা প্রয়োজন হবে ছেলেদের জন্য 5 ফিট 4 ইঞ্চি আর মহিলাদের জন্য দেওয়া আছে 5 ফিট 1 ইঞ্চি। আর ওজন হতে হবে ছেলেদের ক্ষেত্রে 57 কেজি এবং মেয়েদের জন্য দেওয়া আছে 49 কেজি। তারপর দেখা যাচ্ছে যে বুকের মাপ। বুকের মাপের মধ্যে স্বাভাবিক অবস্থায় ছেলেদের জন্য থাকতে হবে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, আর মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন এখানে যে বিষয়টি খেয়াল করার সেটা হচ্ছে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর আমরা দেখে নেব এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতার মধ্যে ক নম্বরে দেখা যাচ্ছে MBBS degree থাকতে হবে সরকার স্বীকৃত যে কোনো একটি মেডিকেল কলেজ থেকে। খ নম্বরে দেখা যাচ্ছে ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। দেন গ নম্বরে দেখা যাচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিকের মধ্যে আপনার জাতীয় স্কেল, জাতীয় মাধ্যম অর্থাৎ বাংলা মিডিয়ামে যদি আপনি পড়ালেখা করে থাকেন তাহলে জিপিএ থাকতে হবে 5 পয়েন্টের মধ্যে, অবশ্যই 5 পয়েন্ট হতে হবে। আর ইংরেজি মাধ্যমে অর্থাৎ ইংলিশ মিডিয়ামে যারা পড়ালেখা করেছেন তাদের ক্ষেত্রে এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ থাকতে হবে এবং একটিতে বি গ্রেড থাকতে হবে। দেন মাধ্যমিকের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে জাতীয় মাধ্যম অর্থাৎ বাংলা মিডিয়ামে যারা পড়ালেখা করেছেন তাদের ক্ষেত্রে অবশ্যই জিপিএ 5 থাকতে হবে এবং ইংলিশ মিডিয়ামে যারা পড়ালেখা করেছেন তাদের ক্ষেত্রে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ এবং 3টিতে বি গ্রেড থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে দেখা যাচ্ছে এখানে বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থার মধ্যে দেখতে পাচ্ছি পুরুষদের জন্য আলাদা এবং মহিলাদের জন্য আলাদা। পুরুষরা এখানে আবেদন করতে পারবেন অবিবাহিত হলে অবশ্যই। আর এখানে যদি আপনার বয়স সীমা অর্থাৎ আপনার বয়স যদি 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 26 বছরের বেশি হয় তাহলে আপনি এখানে বিবাহিত হলেও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে তারা এই বিষয়টি উল্লেখ করে দিয়েছে। আর মহিলারা এখানে বিবাহিত এবং অবিবাহিত উভয় ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। দেন জাতীয়তা, জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, নতুবা আপনি এখানে আবেদন করতে পারবেন না। দেন অযোগ্যতার বিষয়টা এখানে কয়েকটি পয়েন্ট দেওয়া আছে, যেমন আপনি যদি সেনাবাহিনী, নৌবাহিনী অথবা বিমান বাহিনী অথবা যে কোনো একটি সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এভাবে এভাবে এখানে কয়েকটি পয়েন্ট দেওয়া আছে, এই বিষয়গুলো আপনি একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। যদি আমি একটা একটা করে বলে দিই তাহলে ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে, শুধু শুধু আপনাদের সময়টা নষ্ট হয়ে যাবে। তার চাইতে আপনি ভিডিওটা স্টপ করে আপনি নিজ দায়িত্বে এই বিষয়টি একটু দেখে নেবেন। তারপরে হচ্ছে এখানে আবেদন করার পদ্ধতি। আবেদন করার পদ্ধতির মধ্যে দেখা যাচ্ছে 12 জুলাই 2024 খ্রিস্টাব্দ হতে 17 অগাস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শুধুমাত্র অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আমরা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। সেখান থেকে একটি মাত্র ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যাবেন। সেখান থেকে আপনি হোম পেজে চলে যাবেন। হোম পেজে গিয়ে আপনি অ্যাপ্লাই নাও যে বাটনটি পেয়ে যাবেন, সেই বাটনের মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার একটা ফর্ম চলে আসবে। সেই ফর্মটি আপনি ফিল আপ করে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেন আবেদন করার পরে আপনার পরীক্ষার ফি বাবদ 1000 টাকা পেমেন্ট করতে হবে। এই টাকাগুলো আপনি পেমেন্ট করতে পারবেন ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড অথবা টিএপি, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবেন। যদি এখানে আপনার আবেদন করার সময় কোনো ধরনের প্রবলেম হয় তাহলে এখানে যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে অথবা এখানে যে একটা জিমেল দেখতে পাচ্ছেন এই জিমেলের মাধ্যমে আপনি যোগাযোগ করে আপনার আবেদন করার সমস্যাটি বলে সমস্ত কিছু সমাধান করে নিতে পারবেন। আশা করি বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে গেছেন। তারপর দেখা যাচ্ছে এখানে আপনার আবেদন করার পরে নির্বাচন পদ্ধতি। নির্বাচন পদ্ধতিটা অনেকে জানেন, তারপরেও যদি আপনি জেনে থাকেন ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, আর যদি না জানেন তাহলে আপনাকে একটু বলে দিই। এখানে নির্বাচন পদ্ধতিতে আপনার প্রথমত লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার মধ্যে যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনার প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা হবে। এখানেও যদি আপনি পাশ করতে পারেন তাহলে আইএসএসবি পরীক্ষা, তারপরে দেখা যাচ্ছে চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। তো এই বিষয়টি যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন, আমরা আপনাকে বিস্তারিত বুঝিয়ে দেবো। তারপরে দেখা যাচ্ছে এখানে প্রশিক্ষণ ও কমিশন। প্রশিক্ষণ ও কমিশনের মধ্যে দেখা যাচ্ছে বিএমএ প্রশিক্ষণ দেওয়া হবে আপনাকে, দেন কমিশন ও পশ্চাৎ প্রবীণতা আপনাকে দেওয়া হবে। দেন এর বাইরেও আপনার কী কী ধরনের সুযোগ সুবিধা থাকতে পারে সেটা হচ্ছে আপনার প্রথমত বেতন দেওয়া হবে, অবশ্যই বেতন তো থাকছেই, তার পাশাপাশি অন্যান্য বিশেষত্ব থাকবে, যেমন উচ্চতর শিক্ষা ও বিদেশে প্রশিক্ষণ দেওয়া থাকবে, অর্থাৎ আপনাকে উচ্চতর শিক্ষা এবং বিদেশে প্রশিক্ষণ দেবে। দেন বাসস্থান দেওয়া হবে আপনাকে, চিকিৎসা দেওয়া হবে, আপনার সন্তান সন্ততিদের জন্য অধ্যয়নের ব্যবস্থা করে দেওয়া হবে। সো এখানে বিশেষ নির্দেশনা এটা অনেকেরই জানা থাকে, সেজন্য আমি বলে দিচ্ছি না, এটা চাইলে আপনি নিজ দায়িত্বে একটু দেখে নিতে পারেন।
সো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। এই সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে সেটাও আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আপনার সমস্ত প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যদি আপনার এই ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।